পথিক, পথিক, বাঁচাও আমাকে, বাঁচাও আমায় পথিক।
চেঁচা চেঁচা, যত ইচ্ছে চেঁচা, এই গভীর রাতে এই জঙ্গলে তোকে কেউ উদ্ধার করতে আসবে না। কি ভেবেছিলি হ্যাঁ, যে তুই পালিয়ে বাঁচবি? দেখ দেখ, আমি তোকে ঠিক অনুসরণ করে আবার ধরে ফেলেছি।
আমায় ছেড়ে দাও কপালি ঠাকুর, যেতে দাও আমায়।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার জন্য তো তোকে এতদিন ধরে আমি অনুসরণ করিনি রে। তোকে তোকে খুঁজে পেতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক মূল্য দিতে হয়েছে। আজ তোর জন্য আমার এই এক হাত ভেঙে গেছে, সৈন্যদের কাছে মার খেতে হয়েছে, অপমানিত হতে হয়েছে। তবু আমি আমার লক্ষ্য থেকে সরে যাইনি। এইবার আমার পরিশ্রম সার্থক হলো। এবার আমি তোকে নিয়ে গিয়ে ফেলবো দৌলতপুরে। স্বয়ং মায়ের বলি পর্যন্ত ছিনিয়ে নিয়ে পালিয়েছিলিস, হ্যাঁ? এবার তুই তার ফল ভোগ করবি, ভোগ করতেই হবে তোকে।
না কপালি ঠাকুর, এত সহজে আমি তোমার হাতে ধরা দেব না, বলি হব না।
পারবি না, পারবি না, তুই আমার হাত থেকে রক্ষে পাবি না, তুই এই জাল ছিঁড়তে পারবি না, কিছুতেই পারবি না। তোকে আমি নিয়ে যাবই।
তুমি যাই করো না কেন, যত চেষ্টাই করো না কেন কপালি ঠাকুর, তুমি আমাকে ধরে নিয়ে যেতে পারবে না। মা ভবানী তা কিছুতেই হতে দেবেন না, কিছুতেই না।
কপাল, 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 কপাল কোথায় তুমি?
বৌঠান, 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 বৌঠান,
কপাল, কপাল,
বৌঠান,
কপাল।
আরে কপালের কোনো খোঁজ পেলি?
না গো নবদাদা, আমি অনেক করে খুঁজলাম, বৌঠানকে কোথাও খুঁজে পেলাম না।
আমিও উত্তর দিকটা তন্ন তন্ন করে খুঁজেছি গো নবদাদা, বৌঠান কোথাও নেই।
কিন্তু নবকুমার, আমার মনে হচ্ছে উনি এই গ্রামে নেই, কারণ এতক্ষণে সারা গ্রাম টের পেয়ে গেছে। আর গ্রামে যদি থাকতো তাহলে কারো না কারো নজরে পড়তো নিশ্চয়ই।
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি, কিন্তু গ্রামে না থাকলে কোথায় যেতে পারে?
নবদাদা বলছি, বৌঠান যদি গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যায় তাহলে কিন্তু বৌঠানকে খুঁজে পাওয়া খুব মুশকিল।
তবুও খুঁজে তো পেতেই হবে। গ্রামের সীমানার মধ্যে খুঁজে পেলে মঙ্গল, নইলে নইলে এই এই এসো তোমরা, এসো।
জাল ছিঁড়ে বেরোতেই হবে আমাকে।
কুণ্ডলে, তুই কি ভেবেছিস তুই আমার হাত থেকে মুক্তি পাবি? কিছুতেই না। তুই যেখানে যাবি আমি তোকে ঠিক ধরে আনবো, তুই পালাতে পারবি না। হ্যাঁ হ্যাঁ কুণ্ডলে, তোকে ঠিক ধরে নেবো। কুণ্ডলে, পালাতে পারবি না, কিছুতেই না।
কি সর্বনাশ, কাপালি ঠাকুর আমাকে ধরতে গাছে উঠে আসছে। ওর হাতে পড়লে তো আমাকে ধরে নিয়ে চলে যাবে। ওর হাতে পড়া আর জমের হাতে পড়া এক। না না, কি করি?
কুণ্ডলে, আয় আয়, ধরা দে। কোথায় পালাচ্ছিস কুণ্ডলে? কোথায় পালাচ্ছিস? পারবি না, পারবি না কুণ্ডলে, পারবি না, আমার হাত থেকে তুই পালাতে পারবি না। এই তো, এই তো, দেখ দেখ তুই কেমন আমার হাতের মুঠোয় চলে এলি। ধরা দে, ধরা দে বলছি, না তুই পাবি চরম শাস্তি।
পালাবি? পারবি না, তুই আমার থেকে পালাতে পারবি না।
সাবধান কাপালি ঠাকুর, তুমি এগোবে না। এক পাও এগোলে কিন্তু আমি তোমাকে আঘাত করতে বাধ্য হব।
মারবি তুই আমায়? মারবি কুণ্ডলে? মার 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 দেখি, আমার হাত থেকে তোর নিস্তার নেই, নিস্তার নেই তোর। আয়, নিস্তার নেই তোর। আয় আয়, মার আমায়, মার আমায়। মারলি তুই আমায়, আঘাত করলি কুণ্ডলে। তিল তিল করে তোকে ছোট থেকে বড় করেছি, যার হাত ধরে তুই হাঁটতে শিখেছিস, আর সেই হাত দিয়ে তুই আমায় মারলি। মস্ত বড় ভুল করে ফেললি। তোর এত বড় স্পর্ধা, এবার তুই মরবি, মরবি তুই কুণ্ডলে। স্বয়ং ঈশ্বরও তোকে রক্ষা করতে পারবে না। পারবি না, পারবি না রে কুণ্ডলে, পারবি না। আর কতক্ষণ তুই এভাবে লড়বি আমার সঙ্গে? তোকে যদি আমি আগলে রেখে বড় না করতাম তাহলে তো তুই মরেই যেতিস।
সেটাই হয়তো ভালো ছিল। তুমি তো আমাকে ভালোবেসে বড় করনি কাপালি ঠাকুর। জিওল মাছকে যেমন বাঁচিয়ে রাখা হয় খাওয়ার জন্য, তেমন তুমিও আমাকে বাঁচিয়ে রেখেছিলে বলি দেওয়ার জন্য। তুমি আমাকে বলি দিতে পারবে না কাপালি ঠাকুর, কিছুতেই পারবে না। আমি কিছুতেই ধরা দেব না তোমার হাতে।
পালাবি? কোথায় পালাবি তুই? কোথায় পালাবি? ধরা তোকে দিতেই হবে। ধরা।
চলো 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 পাল্টাই।